প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগতম। দেখো, তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দেখো তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক ভূগোলের তোমাদের ভূগোলের সম্পূর্ণ সাজেশন কিন্তু দিয়েছি, তোমরা কিন্তু ডেসক্রিপশন লিঙ্কে গিয়ে দেখে আসতে পারো। তবে আজকে আমার যেই সাজেশনটি রয়েছে সেটি কিন্তু তোমরা থাম্বনেলে দেখতেই পাচ্ছ, একাদশ অধ্যায় এবং দ্বাদশ অধ্যায় রয়েছে। এই একাদশ অধ্যায়ের জনসংখ্যা ও জনবসতি এবং দ্বাদশ অধ্যায়ের মধ্যে রয়েছে পরিকল্পনা অঞ্চল বা অর্থনৈতিক পরিকল্পনা অঞ্চল। তোমাদের এই একাদশ এবং দ্বাদশের সম্পূর্ণ সাজেশন তোমাদের কিন্তু এই ভিডিওতে দিচ্ছি। আর এই ভিডিও দেখার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু খাতা কলম নিয়ে বসে যাও, আর সেই সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু ভিডিও পজ করে দেখবে, ঠিক আছে? ভিডিও পজ করে অর্থাৎ থেমে থেমে তোমরা দেখবে, পজ করে দেখবে। তো অবশ্যই খাতা কলম নিয়ে তোমরা বসে যাও। এটি কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক ভূগোলের, হ্যাঁ উচ্চ মাধ্যমিক ভূগোলের তোমাদের সাজেশন রয়েছে। এটি কিন্তু আমার লাস্ট সাজেশন, শেষ দুটি অধ্যায়। দেখো এগুলো পড়লে এর বাইরে আশা করি এর আলাদা করে আর কোনো কোয়েশ্চেন পড়ার দরকার হবে না। এটাই 2025 এর তোমাদের সাজেশন। দেখো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমেই বললাম যে অর্থনীতি ভূগোল, এই অর্থনীতি ভূগোলে তোমাদের দেখো 2 3 4 5 6 6 এবং 7, ঠিক আছে? অর্থাৎ তোমরা জানো তোমাদের কিন্তু 7 নম্বরের কোশ্চেন হয় না, ভাঙা ভাঙা খণ্ড করে খণ্ড খণ্ড কোশ্চেন হয়। তো টোটাল আমি তোমাদের এখানে বলে দিচ্ছি, দেখো প্রথমেই রয়েছে দেখো ভিভিআই ট্রিপল স্টার জনবিস্ফোরণ, ঠিক আছে? তো পপুলেশন এক্সপ্লোশন দেখো কাকে বলে, এখানে রয়েছে 2 মার্কসে থাকবে এটি। আর এরপরে তোমরা জানো পৃথিবীর ব্যাপী যে জনসংখ্যা প্রায় 800 কোটির উপরে জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে, পৃথিবীর জনসংখ্যা এখন বর্তমানে 800 কোটি। সুতরাং আর ভারত বিশ্বের মধ্যে জনসংখ্যার দিক দিয়ে কিন্তু প্রথমে রয়েছে, সেকেন্ড রয়েছে কিন্তু চায়না। তো দেখো সেই জনবিস্ফোরণ কিন্তু অবশ্যই তোমরা পড়বে, আর শূন্য জনসংখ্যা পড়বে কি পড়বে না সেটাও আমি বলে দেবো। দেখো সেকেন্ডলি রয়েছে তোমাদের বিশ্বব্যাপী জনসংখ্যা বন্টনের উপর পরিব্রাজনের প্রভাব আলোচনা করো। দেখো বিশ্বব্যাপী, বিশ্বব্যাপী মানে পৃথিবীব্যাপী। দেখো জনসংখ্যার যে মাইগ্রেশন হয়, পরিব্রাজন হয়, ঠিক আছে, পরিযান হয়, সেই পরিযানের ফলে একটা দেশের কি কি হতে পারে, ঠিক আছে? অর্থাৎ কোনো দেশের বিশ্বব্যাপী জনসংখ্যার যে বন্টনের উপর পরিব্রাজনের মাইগ্রেশনের সেই প্রভাব তোমাদের আলোচনা করতে হবে, 3 নম্বরে থাকবে। এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে কার্যাবলী। দেখো খুবই গুরুত্বপূর্ণ, কার্যাবলীর ভিত্তিতে পৌর বসতির শ্রেণী বিভাগ করো উদাহরণ সহ। খুবই খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন তোমাদের এটি, খুবই 3 নম্বরে দেখো এটা রয়েছে, তবে মার্কস থাকবে কিন্তু তোমাদের 3, ঠিক আছে? দেখে নাও, কার্যাবলীর ভিত্তিতে পৌর বসতির বা শহরের শ্রেণী বিভাগ করো উদাহরণ সহ, যেমন বসত শহর, তারপরে রয়েছে এখন খনিজ শহর, পর্যটন শহর বা বাজার শহর, ঠিক আছে, ধর্মীয় শহর, এরকম অসংখ্য শহর রয়েছে, তোমাদের সেগুলো কাকে বলে উদাহরণ সহ লিখতে হবে। এরপরে রয়েছে দেখো চতুর্থ আরেকটি কোশ্চেন, ভিভিআই ট্রিপল স্টার জনঘনত্ব ও মানুষ জমির অনুপাতের মধ্যে পার্থক্য আলোচনা করো, মাত্র 2 মার্কসের। ওকে, আর গ্রামীণ, দেখো গ্রামীণ ও পৌর বসতির মধ্যে পার্থক্য কি, এগুলো একবার জাস্ট দেখো, এগুলো একবার ওয়ান টাইম, ঠিক আছে, ওয়ান টাইম পড়লে কিন্তু তোমাদের মুখস্থ হয়ে যাবে ওয়ান টাইম।
এগুলো জাস্ট একবারে বেশি তোমাদের দুবার পড়তে হবে না। গ্রামীণ বসতি এবং পৌর বসতির মধ্যে পার্থক্য কি, আর এগুলো কোথায় পাবে, উত্তর সহ কোথায় পাবে, অবশ্যই আমি এই পিডিএফ সম্পর্কে বলবো। অবশ্যই তোমরা A to Z তোমরা দেখতে থাকো। এরপরে রয়েছে দেখো তোমাদের 6, দাগ নাম্বার 6 রয়েছে, এটাও ভিভিআই। দেখো এটাও ভিভিআই, তার কারণ দেখো ভারতের আদমশুমারি অনুসারে পৌর বসতি ও গ্রামীণ বসতির সংজ্ঞা দাও। ঠিক আছে, তোমরা গ্রামীণ বসতি পৌর বসতির পার্থক্য করলে কিন্তু তোমরা কিন্তু সংজ্ঞা দিলে না, মানে পড়লে না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু গ্রামীণ বসতি এবং পৌর বসতির সংজ্ঞা তোমাদের দেয়, সেটি কিন্তু পরীক্ষার সময় কিন্তু তোমাদের লিখতে হবে 3 নাম্বারের, 3 মার্কসের। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের রৈখিক বসতি গড়ে ওঠার কারণগুলি বিশ্লেষণ করো। রৈখিক কথার মানে হলো লিনার সেটেলমেন্ট কিংবা বলা যায় দণ্ডাকৃতি জনবসতি, এই ধরনের জনবসতি গড়ে ওঠার কারণগুলো তোমাদের আলোচনা করতে হবে 2 মার্কসের। ঠিক আছে, এরপরে রয়েছে দেখো কোন ধরনের ভৌগোলিক পরিবেশে বিক্ষিপ্ত কিংবা গোষ্ঠীবদ্ধ জনবসতি গড়ে ওঠে, দুটি কিন্তু আলাদা, বিক্ষিপ্ত আর গোষ্ঠীবদ্ধ কিন্তু সম্পূর্ণ আলাদা। এই ধরনের বিক্ষিপ্ত এবং গোষ্ঠীবদ্ধ জনবসতি গড়ে ওঠার কারণ কি, তোমরা কিন্তু একবার দেখে যাবে, অবশ্যই অবশ্যই তোমরা পারবে। তার কারণ প্রাকৃতিক পরিবেশ আসবে, অর্থনৈতিক পরিবেশ আসবে, এগুলো কিন্তু যে কোনো, সে দণ্ডাকৃতি হোক, বিক্ষিপ্ত হোক, গোষ্ঠীবদ্ধ হোক, যে কোনো জনবসতি গড়ে ওঠার ভৌগোলিক কারণ কিন্তু এগুলো আসবে 3 মার্কসের। এরপরে রয়েছে দেখো তোমাদের 9, মানুষ জমির অনুপাত কাকে বলে, কাম্য জনসংখ্যা কাকে বলে, দুটি করে বৈশিষ্ট্য লেখো। অবশ্যই 2 মার্কসের এগুলো পড়ে যাবে। এরপরে এক্সট্রা কোয়েশ্চেন দিয়েছি ভারতের নগরায়নের সমস্যায়, এক্সট্রা কোয়েশ্চেন কিন্তু ডবল স্টার, ভারতের নগরায়নের সমস্যাগুলো কি কি। এরপরে রয়েছে দেখো তোমাদের জনাকীর্ণতা ও জনস্বল্পতা কাকে বলে, সংজ্ঞা পড়বে, শূন্য জনসংখ্যা কাকে বলে পড়বে। ঠিক আছে, তো এরপরে রয়েছে দেখো শূন্য জনসংখ্যা, কোনো দেশ বা কোনো অঞ্চলের জনসংখ্যা হ্রাস বৃদ্ধি কোনোটি হয় না, অর্থাৎ আদর্শ অবস্থায় স্থির থাকে, তখন তাকে শূন্য জনসংখ্যা বলে, অর্থাৎ সেই জনসংখ্যাকে শূন্য জনসংখ্যা বলে, যেমন নরওয়ে, সুইডেন, ডেনমার্ক। এরপরে রয়েছে তোমাদের দেখো ভারতের আদমশুমারি অনুসারে মহানগরের সংজ্ঞা দাও, 1 নম্বরে থাকে মহানগর, 10 লক্ষের উপরে জনসংখ্যা হলে কিন্তু মহানগর। এরপরে রয়েছে দেখো তোমাদের দ্বাদশ অধ্যায়, লাস্ট অধ্যায়, ভারতের পরিকল্পনা অঞ্চল। দেখো ভারতের পরিকল্পনা অঞ্চলের মধ্যে হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণগুলো আলোচনা করো। দেখো বড় প্রশ্ন এবং লাস্ট অধ্যায় হলদিয়া বন্দর, হলদিয়া বন্দর কেন গড়ে উঠেছে এর কারণগুলো তোমাদের আলোচনা করতে হবে। এরপরে রয়েছে দেখো তোমাদের ভারতের পরিকল্পনা অঞ্চলের স্তর ক্রম আলোচনা করো। দেখো পরিকল্পনা অঞ্চলে বিভিন্ন স্তর রয়েছে, ক্ষুদ্র পরিকল্পনা অঞ্চল, মাঝারি পরিকল্পনা অঞ্চল রয়েছে, বৃহৎ পরিকল্পনা অঞ্চল রয়েছে, সেগুলো স্তরগুলো তোমাদের আলোচনা করতে হবে উদাহরণ সহ। আর অবশ্যই প্রিয় শিক্ষার্থীরা এই পিডিএফ কিন্তু তোমরা যারা 2025 সালে পরীক্ষা দেবে মাথায় রাখবে এই 2025 সালের জন্য, হ্যাঁ আমি তোমাদের জন্য সাজেশন প্রত্যেকটি অধ্যায় থেকে চ্যাপ্টার ওয়াইজ, দেখো চ্যাপ্টার ওয়াইজ।
তোমাদের চ্যাপ্টার ওয়াইজ কিন্তু আমি প্রত্যেকটি অধ্যায় থেকে এমসিকিউ রয়েছে, আর সঙ্গে রয়েছে এসিকিউ রয়েছে, প্লাস তোমাদের ব্রড কোশ্চেন রয়েছে। এগুলো উত্তর সহ, হ্যাঁ উত্তর সহ কিন্তু তোমাদের এই পিডিএফ এর মাধ্যমে পেয়ে যাবে। তবে তোমরা কিন্তু পিডিএফ নিতে গেলে অবশ্যই অবশ্যই তোমাদের কিন্তু আর দেখো 7890404016, ওকে, 7890404016, এই নাম্বারে কিন্তু তোমরা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করবে। অবশ্যই পিডিএফ নিতে গেলে কন্ডিশন আছে, আর পিডিএফ নিতে গেলে অবশ্যই তোমাদের কিন্তু 165 টাকা পেমেন্ট করতে হবে। মাথায় রাখবে প্রত্যেকটি অধ্যায় থেকে এমসিকিউ, এসিকিউ, বড় প্রশ্ন উত্তর সহ সাজেশন সম্পূর্ণ পেয়ে যাবে কিন্তু তোমরা এই পিডিএফ এর মাধ্যমে। এই পিডিএফ পেলে তোমরা কিন্তু দোকান থেকে জেরক্সও করতে পারবে, আর কেউ যদি মোবাইল থেকে পড়তে চাও মোবাইল থেকেও পড়তে পারবে, কোনো তোমাদের প্রবলেম হবে না। আশা করি এর মধ্যে থেকে তোমাদের কিন্তু হ্যাঁ 99% তোমরা কিন্তু এখান থেকে কমন পেয়ে যাবে, ঠিক আছে? তো অবশ্যই এই পিডিএফ দেখে নাও, তোমরা এখান থেকেই পেয়ে যাবে। তবে এই বইটি কিন্তু এবার প্রকাশ হচ্ছে না, যেহেতু সিলেবাস তোমাদের চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপরে রয়েছে দেখো তোমাদের লাস্টে রয়েছে দেখো ম্যাক্রো এবং মাইক্রো, ম্যাক্রো ও মাইক্রো বা দেখো বৃহৎ এবং ক্ষুদ্র পরিকল্পনা অঞ্চলের মধ্যে প্রভেদ আলোচনা করো। দেখো ম্যাক্রো মানে বৃহৎ আর মাইক্রো মানে ক্ষুদ্র, এই পরিকল্পনা অঞ্চলের মধ্যে তোমাদের প্রভেদ আলোচনা করতে হবে, 3 নম্বরে থাকবে, ওকে। আর অন্যান্য বিষয় তোমরা জানো, অন্যান্য বিষয় বলতে এখানে তোমাদের রয়েছে দেখো ভূগোল তো দিচ্ছি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, এই দুটি সাজেশন কিন্তু আমি তোমাদের করছি। দর্শন, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত, বাংলায়, এগুলো কিন্তু বিশিষ্ট শিক্ষকের দ্বারা যারা দীর্ঘ অভিজ্ঞতার মাধ্যমে দীর্ঘদিন শিক্ষকতা করছে তাদের মাধ্যমে তোমাদের এই সাজেশনগুলো দেওয়া হবে। দর্শন, ফিলোসফি, এডুকেশন, আর রয়েছে সংস্কৃত, আর রয়েছে বাংলা, আর ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, আর পরিবেশবিদ্যা, ইভিএস, ঠিক আছে? এগুলো কিন্তু তোমরা অবশ্যই পাচ্ছ আমার দ্বারা, এবং আমি সম্পূর্ণ তোমাদের গাইড করব তোমাদের 2000 দ্বারা যারা 25 সালে পরীক্ষা দেবে তোমাদের জন্য। আর অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না, আর পিডিএফ নিতে গেলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে কমেন্ট করবে, কমেন্ট করে জানিয়ে দেবে। Thank you, thank you তোমাদের সবাইকে, thank you. তোমাদের 2025 সালে সবার জন্য পরীক্ষা ভালো হয়, এখন থেকে টার্গেট নাও যেন 99% অ্যাবাভ তোমরা পেতে পারো, প্রত্যেকটি সাবজেক্টে সেই টার্গেট নিয়ে এগিয়ে যাও। ধন্যবাদ তোমাদের সবাইকে, thank you, thank you.